জলবায়ু পরিবর্তনের একটি সময়ের মধ্যেখানে তিনি বললেন যে তার সরকার কমপক্ষে ৪ বছর থাকছেন। এটা একটি গুড সাইন, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের স্পষ্ট কথা যে তিনি বললেন যে তিনি ৪ বছর থাকবেন এবং তার এই সরকার ৪ বছর থাকবে এবং তারা একটি একটি সংস্কারমূলক অবস্থা তৈরি না করে তারা মূলত কোনো দিকেই তারা যেতে চাচ্ছেন না। এটি একটি খুব ভালো একটি দৃষ্টান্ত বলে আমি বিশ্বাস করি, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে গুড সাইন, এটাকে যদি এই মুহূর্তে তিনি না ধরে রাখতে পারেন বা তার সরকারের উপরে যে ধরনের একটি চাপ আসছে সেই চাপটাকে যদি তিনি না করতে পারেন, তাহলে সেটা ভিন্নতা আসতে পারে। কারণ ইতিমধ্যে ভারত ডিস্টেবিলাইজেশন করার জন্য বাংলাদেশকে নিয়ে প্রচণ্ড একটা ষড়যন্ত্র করছে। সেই জায়গায় যদি আমরা দেখি যে এটা একটি ভালো সিদ্ধান্ত, আমি মনে করি যে this is a very good sign for Bangladesh এবং এটার একটি খুব ভালো একটা গুরুত্ব আসতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই নেতৃত্বাধীন সরকার যদি ৪ বছর থাকে, তাহলে মার্কিন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প তিনি ক্ষমতায় এসেছেন বা তিনি আগামী জুলাইতে তিনি ক্ষমতা নেবেন, তো সেই জায়গায় কিন্তু তার একটা চাপও থাকতে পারে। সুতরাং আমরা যদি সেটাকে বুঝতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জায়গায় তিনি যে ৪টি বছর তিনি কমপক্ষে ৪টি বছর তিনি থাকবেন, সেটি একটি ভালো সাইন। এবং এই পরিস্থিতি যদি এরকম পরিবেশ বাংলাদেশের ডিস্টেবিলাইজেশন করার জন্য ভারত যেভাবে প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে, বিশেষ করে চট্টগ্রামকে নিয়ে, হিন্দু সম্প্রদায়কে নিয়ে, তাহলে সেই জায়গায় জবাবের জন্য একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসই যথেষ্ট। এবং তিনি তাকে প্রশ্ন করা হয়েছিল যে সাবেক প্রধানমন্ত্রী সম্পর্কে তিনি খুব স্পষ্ট বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী এটা ইন্ডিয়া বলে, বাংলাদেশের লোক বলে না। কারণ বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছে বা বাংলাদেশের জনগণ জানে যে তিনি সাবেক প্রধানমন্ত্রী নন। সুতরাং we have to think how this government on to really তারা কিভাবে রান করতে চায় সেটার একটি সময় দেওয়া দরকার। এবং এই ছাত্র গণ অভ্যুত্থান, এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের আন্দোলন নয়। আজকে কেন রাজনৈতিক দলগুলো ফায়দা লুটতে চাচ্ছে, কেন রাজনৈতিক দলগুলো তারা বলতে চাচ্ছে যে তারা নির্বাচন, নির্বাচন, নির্বাচন? মূলত রাজনৈতিক দলগুলোর এখানে পার্টিসিপেশন, তাদের আহ্বানে তো ছাত্র জনতার আহ্বানে তো সাড়া দেয়নি, সুতরাং তারা কেন এটাকে বারবার কেন তারা নির্বাচন নির্বাচন বলছে? সুতরাং এই জায়গায় অনেক চিন্তাভাবনা থাকতে পারে গণতন্ত্র বিনির্মাণের ক্ষেত্রে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দায়িত্ব কর্তব্য নিয়ে সামনে এগিয়ে যেতে চাচ্ছেন, তিনি যেভাবে বলতে চাচ্ছেন যে একটি সংস্কার, আজকে জানেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসামিদেরকে হাজির করা হয়েছে এবং এই আসামিদেরকে হাজির করার অর্থ হচ্ছে যেখানে যে একটি বিচার কার্যক্রম চলছে সেটা কি দেখানো, এবং সেই বিচার কার্যক্রম শুধুমাত্র রাষ্ট্রের যারা গণহত্যা করেছে সেটা নয়, এখানে অনেকগুলো ফৌজদারি, গুম, খুন, হত্যা এই ধরনের কিন্তু সেখানে অভিযোগ আছে। আমরা সেটি কি মনে করে যদি বুঝতে পারি তাহলে আগামী বাংলাদেশ নির্মাণের ক্ষেত্রে যে গণতান্ত্রিক রিফর্ম দরকার, সেই রিফর্মের জায়গায় যেটা করতে চাচ্ছে সরকার, সমস্ত রাজনৈতিক দলগুলোকে উচিত সেই রিফর্মের জায়গায় অবশ্যই স্ট্রাগল এবং সেখানে তাদেরকে সাপোর্ট করা এবং পাশাপাশি নির্বাচনী রোডম্যাপ। গতকাল ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সেখানে বিএনপি নেতারা বলছেন যে সেখানে রোডম্যাপের কথা নেই। আরে ভাই, রোডম্যাপের কথা কেন বলবে? তিনি তো নির্বাচন দিতে আসেন নাই, তিনি সংস্কার করতে এসেছেন। সংস্কার করার পরে তিনি একটি সুস্থ ধারা ইলেকশন দেবেন। তো একটি সরকার গঠন হওয়ার পরেই যদি নির্বাচন করা হয় তাহলে সেটা কেমন? তো সুতরাং আমরা মনে করি যে এই জায়গায় অনেক কিছু ভাবনা চিন্তা আছে। আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করব যে রাজনৈতিক দলগুলো এই সরকারকে কতটুকু সময় দিচ্ছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।